ন্যাচারালি এই রাস্তাটাতে দুর্গাপুজোর সময় প্রচণ্ড ভিড় থাকে, তার কারণ এটা হলো যে জগৎ মুখার্জি পার্কের যে রাস্তাটা, অ্যান্ড এইটা নতুন এখানে উদ্বোধন করেছে ঠাকুর দালান। ঠাকুর দালান নতুন এটা এখানে তৈরি করেছে, জাস্ট কদিন হলো এটা জাস্ট নতুন এখানে তৈরি করেছে। অ্যান্ড এখান দিয়ে যাচ্ছিলাম, জাস্ট এটা দেখাবো তাই জন্য এখানে দাঁড়িয়ে গেলাম। এই ঠাকুর দালানটা নতুন এখানে তৈরি করেছে। এই হলো কি সেন্ট্রাল এভিনিউ, আর এখানে তৈরি করেছে। আর এই হলো জগৎ মুখার্জি পার্ক। জগৎ মুখার্জি পার্কে হস্তশিল্প মেলা চলছে, তো যেতে যেতে মনে হলো একবার দেখি হস্তশিল্প মেলা কিরকম কি রয়েছে, তো তাই জন্য ইন করছি। দেখো, দেখতে থাকো। ওয়াও, সব হাতে তৈরি জিনিস, সব জামা কাপড় সব হাতে তৈরি, সব হাতে তৈরি জিনিস এখানে জামা কাপড়। বাহ, কি সুন্দর জাস্ট বোতলগুলো বাটলগুলো তৈরি করেছে,
तो लीकर थोड़ा गर्म पानी दे देता।
বেশ ভালো। মানে পুরো মাঠটা জুড়ে হস্তশিল্প মেলাটা তৈরি করেছে। অ্যান্ড এখানে অনেক কিছু হাতের কাজের কারুকার্য করা জিনিসগুলো বিক্রি হচ্ছে। জাস্ট এই আসনটা কি সুন্দর,
রইবে খালি পড়ে, যাবে যেদিন শ্মশান
পাঞ্জাবিগুলো জাস্ট রিয়েলি দারুণ। পাঞ্জাবি বা কুর্তিগুলো রয়েছে।
বাঁশের দোলায় পড়ে, যাবে যেদিন শ্মশান
ওয়াও, পুতুলটা কি সুন্দর।
বাঁশের দোলায় চড়ে।
সাইকেলটা কি সুন্দর।
সঙ্গে
সব ফটো ফ্রেম এগুলো। ওয়াও, জাস্ট ফ্রেমগুলো দারুণ। আর্কিটেকচার কাকে বলে, হ্যাঁ হাতের কাজ। ওয়াও, মেকআপ এখানে কি সুন্দর, জাস্ট কাগজ কেটে কেটে পেপার করে এগুলো বানিয়েছে। দোলনাগুলো কি সুন্দর। ন্যাচারালি এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে, আর মেলাটা কিন্তু অনেকটা বড় জায়গা জুড়ে, অনেকটা জায়গা জুড়ে হচ্ছে। তো যদি কারোর মনে হয় যে কিনবে কিছু, মেলাটা এখন চলবে 2-3 দিন, যদি কারো কিছু মনে হয় কিনবে তাহলে অবশ্যই চলে আসতে পারো সেন্ট্রাল এভিনিউ জগৎ মুখার্জি পার্কের যে পুজোটা, ঠিক সেখানে। Thank you so much, দেখতে থাকো sunday বং magic।